আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ পাকের অশেষ রহমতে আপনাদের দোয়া আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি। আপনারা যে যেখান থেকে দেখতেছেন আজকের ভিডিওটা স্পেশাল, অনেক সুন্দর হবে। দেখেন সব এই যা এই ইয়াগুলো সবগুলো আপনার এই আমাদের গাজীপুর সাফারি পার্কের ভিতরেই অনেক সুন্দর সুন্দর গুলো এই উট পাখিগুলো এবং হাতিগুলো সবকিছু আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখেন আমি পার্কের ভিতরে এখন যাব, দেখেন ইনশাল্লাহ আপনারা দেখতে থাকেন। আজকের ভিডিওটা অনেক সুন্দর হবে, অনেক ভালো হবে। দেখেন এগুলো কিন্তু হাসান্তের, ঠিক আছে, এগুলো কিন্তু কাঠের না বা কোনো প্লাস্টিকের না, অনেক সুন্দর হবে আজকে। দেখেন ওই দিয়ে দেখেন আজকে গাড়ি দিয়ে চলে যাচ্ছি, আপনাদেরকে দেখাবো ঢাকা সাভার সাফারি পার্কে। মাশাআল্লাহ অনেক সুন্দর করে আজকে দেখাবো, দেখতে থাকেন আপনারা। আর যারা আমার ফেসবুক থেকে দেখবেন ফেসবুক পেজটাকে ফলো করবেন, ইউটিউব থেকে যারা দেখবেন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক করে দিবেন, পারলে ভিডিওটা শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। এই সবসময় নিত্য নতুন সুন্দর সুন্দর ব্লগ ভিডিওগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। দেখেন অনেক সুন্দর এই পার্কের ভিতরে চলে আসলাম। অবশ্যই টিকিট কেটে আসতে হয়, ঠিক আছে, পঞ্চাশ টাকা টিকিট কেটে ভিতরে ঢুকতে হয়। অনেক সুন্দর এই পার্কের দৃশ্যগুলো আমি আজকে দেখাবো। দেখেন টিয়া পাখিগুলো অনেক সুন্দর, দুটি টিয়া পাখি মাশাআল্লাহ অসাধারণ। এই সুন্দর সুন্দর এই পাখি এবং বনের পশুগুলো আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ, আপনারা দেখতে থাকেন। অনেক সুন্দর দেখেন এই টিয়াটা মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখার জন্য আমার পাশে থাকবেন, ভালোবাসা দিয়ে যাবেন। দেখেন মাছগুলো অনেক সুন্দর না, দারুণ চমৎকার মাছগুলো অসাধারণ, অনেক সুন্দর মাছ এবং সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখতে আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। ঠিক আছে, আপনারা সবাই দেখতে থাকেন, অনেক ভালো লাগবে। দেখেন পার্কের ভিতরে দৃশ্যগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন মাছগুলো ছেড়ে রাখছে, দেখেন সোনালী কালার মাছগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। এই মাছগুলো খেলতাছে দেখেন, এই যে দেখেন বনের পশুগুলো। আসলে সবগুলোর নাম তো বলা যাচ্ছে না, আর সবগুলোর নাম আমি বলতে পারি না। দেখেন এটা দেখা যা কত সুন্দর। দেখেন বনের পশুগুলো, এটা কি উট পাখি নাকি দেখেন ঘোড়া, ঠিক আছে। আসলে এটা একটা জাদুঘরের মতন, অনেক সুন্দর সুন্দর পশু পাখিগুলো রেখে রাখ রেখে রাখছে। দেখেন উট পাখি থেকে ধরে সবকিছু এগুলা এই আছে এটার ভিতরে, ঠিক আছে। আপনারা আসলে এসে দেখতে পারেন, অনেক সুন্দর মাশাআল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।